গত আট তিন দু হাজার পঁচিশে রাত্রি নটা নাগাদ কল্যাণী হসপিটাল যে মেন রোড আছে, সেই মেন রোডের জল ট্যাঙ্কির কাছে একটি ডেলিভারি ভেহিকেল আসছিল এবং ডেলিভারি ভেহিকেলটাকে একটি মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি সেটাকে আটকায় এবং তাদের কাছ থেকে প্রায় ষাট হাজার টাকা ছিনতাই করে। তো রাত নটার দিকে ঘটনাটা ঘটে। আমরা সঙ্গে সঙ্গে সেটা খবর পাই, কেস স্টার্ট করা হয় এবং আমাদের যে আইও এবং পিসি টিম আছে তারা গাড়িটাকে আইডেন্টিফাই করতে পারে এবং গাড়িটা আইডেন্টিফাই করার পর দুই ব্যক্তি অজয় চৌধুরী আর ভোলা বাঁশপুর, এরা ইএসআই কোয়ার্টারে থাকে, এদের এদেরকে অ্যারেস্ট করা হয় এদেরকে অ্যারেস্ট করা হয় এবং তাদেরকে কোর্টে কোর্টে ফরওয়ার্ড করা হয়। তারপরে বারো তারিখে টিআই প্যারেড করা হয়। যে ভিকটিম ছিল তিনি এদেরকে টিআই প্যারেডে আইডেন্টিফিকেশন করেন। তারপরে আমরা সতেরো তারিখে সতেরো দিনে এদেরকে পিসিতে পাই। কোর্ট এদেরকে তিন দিনের পিসি দিয়েছে এবং পিসিতে থাকাকালীন আমরা সেই যে গাড়িটা করে এই তারা এই ক্রাইমটা করেছিলেন সেই গাড়িটা এবং পঁচিশ হাজার টাকা আমরা রিকভারি করি।
কবে হয়েছে কেস?
কেসটা ঘটেছে আট তারিখে। আমরা অ্যারেস্ট সেই দিন রাতেই আমরা আমরা করেছিলাম এবং তারপরে এদেরকে কোর্টে পাঠানো হয়েছিল। তারপরে টিআই প্যারেডে যে ভিকটিম ছিলেন সেই ভিকটিম এদেরকে আইডেন্টিফাই করেছে।
আর গাড়িটা কি স্যার কোনো অনলাইন?
হ্যাঁ, daily delivery food and good delivery vehicle ছিল।
আচ্ছা, এদের কোনো প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে?
না, এদের প্রিভিয়াস হিস্ট্রি নেই।
কি মোটিভ ছিল স্যার?
মানে এটাই প্রথম?
ছিনতাই করা, এদের কাছ থেকে ষাট হাজার টাকা ছিনতাই করেছে।
পঁচিশ হাজার রিকভারি হয়েছে?
আপাতত পঁচিশ হাজার রিকভারি আমরা করেছি কালকে, বাকিটা আমরা চেষ্টা করছি রিকভারি করার।
এরা কিসে ছিল এরা?
এরা একটা বাইকে ছিল, স্কুটিতে ছিল।
সেটাও রিকভারি হয়েছে?
হ্যাঁ, স্কুটিটা আমরা রিকভারি করেছি যেটা দিয়ে ক্রাইমটা করেছিল।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।